আসসালামু আলাইকুম, welcome back to my channel Sweetest BD. চলে আসলাম আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে আপনাদের সঙ্গে। গত 2 দিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সারাদিনই বলতে গেলে বৃষ্টি ঝরেই যাচ্ছে। তো বৃষ্টিতে আপনারা সবাই খিচুড়ির সঙ্গে নিশ্চয়ই পরিচিত, তবে খিচুড়ি ছাড়াও বৃষ্টির দিনে কিন্তু ভাজি ভর্তা খেতেও খারাপ লাগে না। পরাপর বৃষ্টিতে খিচুড়ি খেতে খেতে বোর হয়ে যাওয়ায় আজকে আমার শাশুড়ি মা বললেন, আজকে আর খিচুড়ি নয়, আজকে হবে ডাল চিংড়ির বড়া। তো আর দেরি না করে চলে যাচ্ছি মূল রেসিপিতে। দেখতেই পাচ্ছেন আমার শাশুড়ি মা অলরেডি ডাল বাটাবাটি শুরু করে দিয়েছে। এই রেসিপির জন্য আমাদের প্রথমে যেটা লাগছে সেটা হচ্ছে মসুরের ডাল। এই ডালটা মা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলেন প্রায় 1 ঘন্টার মতো। ডালটা যখন ফুলে নরম হয়ে যাবে তখন এটাকে পাটায় পিষে নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, তবে এ ধরনের জিনিসগুলো পাটায় পিষে নেওয়াটাই বেটার। দেখতে পাচ্ছেন এক বাটা দেবার পরেও কিছু দানা রয়ে গেছে। এখন এটাকে মিহি করে বাটার জন্য আরেকবার বাটতে হবে, তবে তার আগে এর মধ্যে অল্প করে চিংড়ি মাছ মেশানো হচ্ছে। আপনারা এই চিংড়ি মাছগুলো চেনেন কি না আমি জানি না, এগুলোকে আমরা তো ঘুষা চিংড়ি বা গুঁড়া চিংড়ি বলি। আপনারা কে কী নামে জানেন বা চেনেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই চিংড়িগুলো খুবই সফট, একেবারে বলতে গেলে কোনো আকারই থাকে না এই চিংড়িগুলোর, সাদা নদীর চিংড়ি বলে। ভর্তা খাওয়ার জন্য এই চিংড়িগুলো একেবারেই পারফেক্ট। আপনার কোনো ঝামেলা ছাড়াই, কোটা বাছা ছাড়াই আপনি এগুলোকে পাটায় বা ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তা খেতে পারেন। আমরা যেহেতু ভর্তা খুব পছন্দ করি খেতে, তাই আমরা প্রায়ই এই চিংড়িগুলো বাসায় আনা হয় যাতে আমরা সহজেই ভর্তা করে খেতে পারি। তো এখন দেখতে পাচ্ছেন মা অল্প অল্প করে চিংড়ি মাছ ডালের সঙ্গে মিশিয়ে বেটে নিচ্ছেন।
বাটাবাটির কাজ শেষ। এবার এখানে কিছু স্পাইস অ্যাড করতে হবে। আমি একে একে সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম লবণ, এরপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। যেহেতু বাটার সময় কিছুটা কাঁচামরিচ দেওয়া হয়েছে এখানে, তাই ঝাল খুব বেশি একটা দেব না। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এটা কম বেশি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন বাটা। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশিই দেবেন, কারণ পেঁয়াজ কুচিটা আসলে এর সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। বকবক করতে করতে আমি আর মা দুজনেই হলুদ গুঁড়ো দেবার কথা ভুলেই গিয়েছিলাম। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এই তো মাখামাখি অলমোস্ট ডান। এখন চলে যাব চুলায় বড়াগুলোকে ভাজার জন্য। দিয়ে দিচ্ছি কড়াইতে সয়াবিন তেল। ডুবো তেলে ভাজতে হবে এমন কোনো কথা নেই। দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে বড়াগুলোকে পেঁয়াজির মতো করে শেপ দিয়ে তেলে ছাড়তে হবে। এই তো এক সাইড ভাজা হয়ে গেছে। এখন বড়াগুলোকে এক এক করে উল্টে দিতে হবে অপর সাইড ভাজার জন্য। এই বড়াগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন সবগুলো বড়া উল্টে দিতে হবে। এই তো সবগুলো বড়া উল্টে নিয়েছি। এখন একটু অপেক্ষা করতে হবে এই সাইডটা পুরোপুরি ভাজা হওয়ার জন্য। খুব বেশি সময় লাগবে না, 2-3 মিনিটের মধ্যেই হয়ে যাবে। ব্যাস, ভাজা হয়ে গেছে। এখন বড়াগুলো তুলে নেওয়ার পালা। এই বড়াগুলো খেতে কিন্তু সত্যিই খুবই মজার। যারা আগে খেয়েছেন বাসায় তারা তো জানেনই, তবে যারা খাননি তারা ট্রাই করতে পারেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।